যারা মহরম মাসে ঢোল বাজিয়ে বেড়াচ্ছে, এরা কোথাও না কোথাও প্রচার করছে যে আমরা হলাম ইয়াজিদি, হাত উত্তোলন করে ইয়াজিদি হওয়ার প্রমাণ দিচ্ছে। আর যদি আপনি না বলেন, যদি আপনি বলেন যে আমি ইয়াজিদি নয়, তো ইয়াজিদিরা ঢোল বাজিয়েছিল, আপনি কেন ঢোল বাজাচ্ছেন? এই ঢোল তো ইয়াজিদিরা বানিয়েছিল, বাজিয়েছিল। আপনি বলছেন আমি সুন্নি, ইমাম হুসেনের মান্যকারী, আহলে বায়াতের সম্মান শ্রদ্ধাকারী, তো আপনি কেন ঢোল বাজাচ্ছেন? ঢোল বাজনা তো শরীয়তের মধ্যে এমনিতেই হারাম, তারপরে আবার মহরম মাসে ঢোল বাজিয়ে আপনি মনে করছেন আমি ইমাম হোসেনের প্রেমিক। তারপরে শুধু ঢোলই না, এমন বেয়াদব আছে যারা মদ খেয়ে ঢোল বাজনা করে। কি বাজায় না? কালিয়াচকে দেখবেন বিভিন্ন মদ খেয়ে আসে আর তারপরে ঢোল বাজায়, আর এরা বলে যে আমরা হলাম সুন্নি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুন্নিয়াতের এগুলো কাজ। সুন্নিরা ওই দিনে ইমাম হোসেনের ইসালে সওয়াবের জন্য ফাতিহা করবে, মানুষের উপকার করবে, পানি পান করাবে। ইয়াজিদিরা পানি বন্ধ করেছিল, আমরা মানুষকে পানি পান করাবো। কালকে চাঁদ উঠেছে মহরমের, অনেক জায়গাতে কাল থেকে শুরু হয়ে গেছে ঢোল বাজনা। কালকেও আওয়াজ পেয়েছি, যেখানে ছিলাম আমি ওই সাইডে, কালকেও চাঁদ, চাঁদের খবর পাওয়ার পরেই ঢোল বাজনা শুরু হয়ে গেছে। তো আমরা কি এটা মনে করি যে মহরমের চাঁদ এই জন্য ওঠে যে আমাদের ঢোল বাজাতে হবে, বা মহরমের চাঁদ মানে ঢোল বাজনা করা? এই সমস্ত কার্যকলাপ আপনি পেলেন কোথায়? কোন আলিম আপনাকে বলেছে যে মহরমের চাঁদ উঠলে আমাদের ঢোল বাজাতে হবে? বরং ওলামায়ে কেরাম প্রত্যেক বছর নিয়মিতভাবে বলেন যে ঢোল বাজনা এটা শরীয়তের মধ্যে নাজায়েজ ও হারাম এবং জাহান্নামে যাওয়ার কাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে তাওয়াব বুখারী পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, নিশ্চিত রূপে আমার উম্মতের মধ্যে কিছু সম্প্রদায় হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, যারা জিনা, ব্যভিচার, মদ খাওয়াকে, জুয়া খেলাকে এবং বাদ্যযন্ত্রকে বৈধ মনে করবে, জায়েজ মনে করবে। আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক হবে, মদ খাওয়া হারাম কিন্তু তারপরেও এটাকে জায়েজ মনে করবে, জুয়া খেলা হারাম কিন্তু এটাকে জায়েজ মনে করবে, জেনা ব্যভিচার হারাম তার সত্ত্বেও জায়েজ মনে করবে, বাদ্যযন্ত্র ঢোল বাজানা হারাম কিন্তু জায়েজ মনে করবে। আজ ঢোল বাজানা নিয়ে ব্যস্ত মহরম মাসে। মহরম মাস কি ঢোল বাজানার মাস? না, মহরম মাসে তো আন্তরিকভাবে একজন সুন্নি ইমাম হোসেনের প্রেমিক দুঃখিত হবে, আন্তরিকভাবে শোক পালন করা তো জায়েজ নেই, তিন দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই। হ্যাঁ, যদি কারো স্বামী মারা যায়, স্ত্রী কেবল চার মাস দশ দিন শোক পালন করবে, স্ত্রী বাদ দিয়ে ভাই, বাবা, ছেলে, মেয়ে অন্য কেউ তিন দিনের বেশি শোক পালন করতে পারবে না। এটা না যে তিন দিন হয়ে গেছে আর তারপরেও ওই শোকই পালন করছে, এটা হারাম। তো ইমাম হোসেনের পর্দা করার কয়েক এক হাজারের বেশি হয়ে গেছে, আর এখনো আপনি আপনার কি বলে শোক পালন করছেন, এটা তো হারাম। আপনার শোক পালন করলেও শোক পালন করা তো হারাম, কিন্তু কেউ যদি বলে যে আমি শোক পালন করছি তো এটা হারাম, কিন্তু আপনি কি শোক পালন করবেন ঢোল বাজিয়ে?
হ্যাঁ, ঢোল বাজিয়ে কেউ শোক পালন করে? শোক পালন করা হারাম, এটা প্রথম কথা। তো উপরন্তু আপনি আমার ঢোল বাজাচ্ছেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনকে অন্যায়ভাবে এই মহরম মাসে শহীদ করা হয়েছে, হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আর আমরা ইমাম হুসেনের মান্যকারী, ইমাম হুসেনের প্রেমী, আহলে বাইতের সম্মান শ্রদ্ধা করি, তাদের মানি। আমরা জানি যে ইয়াজিদ একজন অত্যাচারী ছিল, সে বিশাল বড় পাপী ছিল, অন্যায় ভাবে ইমাম হুসেনকে শহীদ করেছে। আপনারা হয়তো জানেন যে ইমাম হুসেন এবং তার বংশকে এবং অন্যান্য যারা ছিল তার সঙ্গী, তাদেরকে শহীদ করার পরে যারা ইয়াজিদি, তারা যেহেতু নিজেদেরকে সফল মনে করলো যে আমরা তো জিতে গেলাম, এজন্য তারা ঢোল বাজনা বাজিয়েছিল, ঢোল বাজিয়েছিল তারা। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি বলেন যে আমি ইমাম হোসেনের প্রেমী, ইমাম হোসেনের সম্মান শ্রদ্ধাকারী, তার মান্যকারী, তো আপনি ওই মাসে ঢোল বাজিয়ে কিসের পরিচয় দিচ্ছেন? আপনি ইমাম হোসেনকে মান্য করেন নাকি ইয়াজিদকে মান্য করেন? আপনার কর্ম, আপনার কাজ এটা প্রকাশ করছে যে আপনি ইয়াজিদকে সমর্থন করেন। এজন্য আজ যারা মহরম মাসে ঢোল বাজিয়ে বেড়াচ্ছে, এরা কোথাও না কোথাও প্রচার করছে যে আমরা হলাম ইয়াজিদি, হাত উত্তোলন করে ইয়াজিদি হওয়ার প্রমাণ দিচ্ছে। আর যদি আপনি না বলেন, যদি আপনি বলেন যে আমি ইয়াজিদি নয়, তো ইয়াজিদিরা ঢোল বাজিয়েছিল, আপনি কেন ঢোল বাজাচ্ছেন? এই ঢোল তো ইয়াজিদিরা বানিয়েছিল, বাজিয়েছিল। আপনি বলছেন আমি সুন্নি, ইমাম হুসেনের মান্যকারী, আহলে বায়াতের সম্মান শ্রদ্ধাকারী, তো আপনি কেন ঢোল বাজাচ্ছেন? ঢোল বাজানা তো শরীয়তের মধ্যে এমনিতেই হারাম, তারপরে আবার মহরম মাসে ঢোল বাজিয়ে আপনি মনে করছেন আমি ইমাম হোসেনের প্রেমিক। তারপরে শুধু ঢোলই না, এমন বেয়াদব আছে যারা মদ খেয়ে ঢোল বাজনা করে, কি বাজায় না? কালিয়াচকে দেখবেন বিভিন্ন মদ খেয়ে আসে আর তারপরে ঢোল বাজায়, আর এরা বলে যে আমরা হলাম সুন্নি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুন্নিয়াতের এগুলো কাজ। সুন্নিরা ওই দিনে ইমাম হোসেনের ইসালে সওয়াবের জন্য ফাতিহা করবে, মানুষের উপকার করবে, পানি পান করাবে। ইয়াজিদিরা পানি বন্ধ করেছিল, আমরা মানুষকে পানি পান করাবো, শরবত খাওয়াবো, মানুষকে খাওয়াবো। ওই দিনে আপনি খিচুড়ি ইত্যাদি রান্না করে মানুষকে খাওয়ান, এটা জায়েজ, কিন্তু ইমাম হুসেনের নামে ঢোল বাজনা এই সমস্ত কাজ বন্ধ করে। ইমাম হুসেন কত দুঃখিত হবেন যে যেই দিন আমাকে অন্যায়ভাবে শহীদ করলো, তোমরা নিজেকে বলছো আমরা ইমাম হুসেনের প্রেমিক, আর ওই দিন তোমরা ঢোল বাজনা নিয়ে ব্যস্ত। কোন মুখ দিয়ে আপনি ইমাম হুসেনের সামনে দাঁড়াবেন আর বলবেন যে আমি ইমাম হুসেন আহলে বাইতের মান্যকারী? আপনাকে জিজ্ঞেস করতে চাই, যদি আপনার ছেলেকে, যদি আপনার বাপকে, যদি আপনার ভাইকে, যদি আপনার বন্ধুকে কেউ কালিয়াচকের মাটিতে, মালদার মাটিতে, মুর্শিদাবাদের মাটিতে জনসমক্ষে অন্যায়ভাবে হত্যা করে দেয়, আপনি ওই দিনে ঢোল বাজাবেন? অন্যায়ভাবে হত্যা করা তো ছাড়েন, ব্যতিক্রমে যদি আপনার ছেলে মারা যায় অ্যাক্সিডেন্ট হয়ে, বিভিন্ন কোনো কারণে, এমনিতেই সাধারণভাবে যদি মারা যায়, তো আপনি কি ওই দিনে ঢোল বাজাবেন যে আজকে দিনে আমার বাপ মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার সঙ্গী মারা গেছে, আমার বন্ধু মারা গেছে, আপনি ঢোল বাজাবেন? ঢোল তো বাজান না। কিন্তু ইমাম হোসেনের সঙ্গে আপনার এত শত্রুতা যে ওই দিনে আপনি ইয়াজিদের সমর্থন করে ঢোল বাজাচ্ছেন। কখন শুধরাবেন? আমাদের এই অশিক্ষিত কিছু সুন্নি কোন দিন বুঝবে যে আসল সুন্নিয়ত কাকে বলে? ঢোল বাজান আপনারা, আর প্রশ্ন হয় আমাদের কাছে, জবাব দিতে হয় আমাদের ওলামায়ে কেরামকে যে সুন্নিরা ঢোল বাজায়, সুন্নিরা তাজিয়া বের করে, সুন্নিরা ইমাম বাড়া বানায়, সুন্নিরা মার্সিয়া পাঠ করে। আমাদেরকে জবাব দিতে হয়। আমরা বলি যে আমাদের সঙ্গে এর কোনো সম্পর্ক নয়, কিন্তু তারা বলে যে সুন্নিরা তো এই কাজগুলি করছে। তো আপনারা এই কাজগুলি করছেন কেন? সুন্নিয়তকে বদনাম কেন করছেন? কয় হাজার বার আমাদের ওলামায়ে কেরাম বলবেন যে ঢোল বাজানা শরীয়তের মধ্যে হারাম, এবং এই মাসে ঢোল বাজনা বাজানো আহলে বাইতের সম্মানার্থে চরম পর্যায়ের বেয়াদবি করা হয়। আপনার ছেলেকে যদি কেউ হত্যা করে দেয়, তারপরে আপনার বাড়িতে এসে আবার ঢোল বাজায়, আপনি তাকে জুতা দিয়ে মেরে ভাগাবেন না? কি বলেন? বাজাতে দেবেন ঢোল যে আসো আমার ছেলে আজকে মারা গেছে ঢোল বাজাও, নাকি জুতা মেরে তাকে বের করবেন বাড়ি থেকে? তো আজ আমরা সুন্নি বলি সবাই আমাদের গ্রামে এসে, আমাদের বাড়িতে এসে, বিভিন্ন জায়গা থেকে এসে ঢোল বাজায়, আমরা গিয়ে তামাশা দেখি। নিষেধ করার সাহস তো নেই যে আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই বের করে দিই যে মহরম মাসে ইমাম হোসেনকে স্মরণ করার মাস, ফাতিহা করার মাস, তার নামে জলসা করার মাস, তার ফজিলত বর্ণনা করার মাস, তা না করে তোমরা এসে এখানে ঢোল বাজাচ্ছ, নাটক করছো। কোথায় গ্রামের দায়িত্বশীল লোক বা গ্রামের যে কোনো লোকের নজরে পড়বে, নিষেধ করে তাকে ভালো করে বুঝিয়ে গ্রাম থেকে বের করে দিবে, তা না করে তারা সবাই গিয়ে তামাশা দেখে। ওখানে ঢোল বাজনার তামাশা দেখি না আমরা? যে জায়গাতে ঢোল বাজনা সবাই তো গিয়ে তামাশা দেখি। তামাশা করেন, আজ তামাশা করে নেন, যখন কবরে যাবেন সেখানে আপনাকে ওইভাবেই বাজানো হবে যেভাবে আজ আপনি ঢোল বাজাচ্ছেন বা ঢোল বাজানাকারীকে সমর্থন করছেন, এইভাবেই বাজানো হবে আপনাকে। এজন্য মুসলমান ভাই, মহরম মাসে আমরা রোজা রাখবো, মহরম মাসে আহলে বাইতের গুণগান গাইবো, তাদের প্রশংসা করব, তাদের নামে ফাতিহা করব, এবং সবচেয়ে বড় দায়িত্ব হলো ইমাম হোসেনের পথে আমরা অটল হয়ে থাকবো, তার চরিত্রের উপরে আমল করব, সে যেভাবে নিজের জীবনকে অতিবাহিত করেছিল দুনিয়াতে এসে সেইভাবে আমরা চলার চেষ্টা করব, শরীয়তের উপরে আমল করব, নামাজি হব। তালওয়ারের তালওয়ার যুদ্ধের ময়দানে পর্যন্ত ইমাম হোসেন নিজের নামাজকে ছাড়েন, নামাজের অবস্থায় ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে। কোথায় আমরা এই অঙ্গীকার করব যে আমরা আজ থেকে নামাজি হয়ে গেলাম, ভালো হয়ে গেলাম, সঠিক পথে ফিরে আসলাম, তা না করে উপরন্তু আরো হারাম কাজে লিপ্ত, বিদআতে লিপ্ত, নাজায়েজ কাজে লিপ্ত, এমন কাজে লিপ্ত যেই কাজ করলে আল্লাহ নারাজ হবেন, তার রাসূলও নারাজ হবেন, সাহাবায়ে কেরাম, আহলে বাইত সবাই নারাজ হবেন, এমন কার্যকলাপ করতে আমরা ব্যস্ত। এজন্য অনুরোধ করে বলবো যে কেউ মহরম মাসে ঢোল বাজনা বাজাবেন না, কেউ মহরম মাসে তাজিয়া, প্রচলিত তাজিয়া বের করবেন না, মিছিল বের করবেন না, কেউ ইমাম বাড়ায় যাবেন না। ইমাম।